জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কেশবকে বিশ্বপ্রেমের উপদেশ ও আত্মপ্রেম প্রদর্শন এই অধ্যায় থেকে আজ আমরা ষষ্ঠ দিন পাঠ করব, চারশো একতম পর্ব, পৃষ্ঠা সংখ্যা দুশো উনষাট। আজকের পাঠের মধ্যে দিয়েই ঠাকুরের আত্মপ্রেম প্রদর্শনের এই অধ্যায়টি সমাপ্ত হবে। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুরের যখন যেটি করার ইচ্ছা হতো সাধন ভজনের কালে, অর্থাৎ তার যে তীব্র সাধনা ভজনার যে দিনগুলি গেছে, অতি অতি শক্ত এবং কঠোর সাধন ভজন, সেইগুলির মধ্যে যখন তার মনে যেটি পুজো করার ইচ্ছা হতো সেইটি তার সামনে এসে হাজির হতো। এখন তার মনে হয়েছে দশভুজার পূজা করবেন। গঙ্গা তীরে বসে আছেন পঞ্চবটির তলে, হঠাৎ দেখছেন গঙ্গার জল থেকে ভেসে আসছে মা দশভুজা। অতি নিকটে যখন তার হলো, তিনি সেটি ভক্তি ভরে পূজা করলেন। পূজা শেষে যেমন গঙ্গার জল থেকে উঠেছিলেন সেই রকম করে মা দশভুজা আবার সেই জলেই মগ্ন হয়ে গেলেন, ডুবে গেলেন। ঠাকুরের এবার সন্দেহ হচ্ছে, আদৌ যা দেখেছি সত্য দেখেছি তো? সেই অংশ আজ আমরা পাঠ করব। বিষম সন্দেহ উদয় হয়ে গেল চিতে, দেখা পূজা ভাবে কিবা দেখিনু সাক্ষাতে। এই যে এতক্ষণ ধরে মা দশভুজা আমার সামনে এলেন, তাকে পুজো করলাম, তিনি আবার জলে সমাধি লাভ করলেন, এটি সব আমার ভাবে দেখা নাকি সত্য সত্যই মা এসেছিলেন? এইটি ঠাকুরের মনে সন্দেহ হতে লাগলো। ভাবিতে ভাবিতে হেন পান দেখি বারে, দেবীর চরণ চিহ্ন ধুলারও উপরে। এই রকম যখন তীব্রভাবে তার মনে ভাব উথাল পাথাল করছে, তখন তিনি দেখলেন যে সত্যি সত্যি ধুলার উপরে দেবীর চরণ চিহ্ন দেখা গেল। তাহলে তো সত্যিই তিনি এসেছিলেন এবং ঠাকুর তার পুজো করেছেন। এখন এবার তার সংশয় দূর হলো। তবে না সুস্থির প্রাণ হইল প্রভু, প্রভুর প্রত্যক্ষ কথা শুনো কত দূর। দ্বিতীয় দৃষ্টান্ত কথা শুনো শুনো মন, পূজারী ব্রাহ্মণ বেশে শ্রী প্রভু যখন পূজা সেবা শ্যামার করেন শ্রী মন্দিরে, একদিন ভয়ঙ্কর সন্দেহ অন্তরে, পাষাণ মূর্তি শ্যামা পাষাণে গঠিত, জীবন্ত হইলে পরে চেতনা থাকিত। শ্যামা মায়ে সচেতন করিব বিশ্বাস, যদ্যপি দেখিতে নাই দেখিতে পাই নাসায় নিঃশ্বাস। এত বলি তুলা লয়ে ধরিলা নাসায়, দুলু দুলু দুলে তুলা নিঃশ্বাসের বায়। কার্যগত পরীক্ষা করিয়া এত দূর, তবে না বিশ্বাস হৃদে বসতি প্রভু।
এই যে মা দশভুজার পূজা যেমন একটি তার মনে এসেছিল, সেটি হলো। আরেকটি মনের মধ্যে এবার আরো এক সংশয় জেগেছে হঠাৎ করে তার। তিনি ভাবছেন, এই যে আমাদের পাথরের প্রতিমা, যাকে আমি আমার সামনে মূর্তিমান দেখি, চলমান দেখি, যার সঙ্গে আমি কথা বলি, যিনি আমাকে উত্তর দেন সব কথা এবং সবকিছু বলে দেন, তিনি কি কেবলই মাত্র পাথরের মূর্তি নাকি মৃন্ময়ী? এটি পরীক্ষা করব। পরীক্ষা করে দেখব, তার নাকের সামনে, নাকের ছিদ্রের সামনে তুলো ধরবো, যদি সেই তুলো দেখি যে নাকের নিঃশ্বাসে দুলছে, তবেই বুঝতে পারবো যে হ্যাঁ, সত্যি মা আমার মৃন্ময়ী মা নয়, চিন্ময়ী মা। তিনি সত্যি একদম সচেতন, তাকে আমি সচেতন করব, এই বিশ্বাস ঠাকুরের মনে প্রবল হয়ে গেল। এইবার তিনি তুলো নিয়ে গিয়ে নাকের কাছে ধরলেন। সত্যিই দেখা গেল যে নিঃশ্বাসের হাওয়ায় সেই তুলোগুলো দুলছে, ধীরে ধীরে দুলছে। এইবার ঠাকুরের দৃঢ় বিশ্বাস হলো হৃদয়ে যে হ্যাঁ, আমার মা জীবিত এবং সত্যি সচেতন যুক্ত মা, এটি পাথরের মূর্তি শুধু নয়। অগণ্য প্রত্যক্ষ তার অগণ্য সাধনে, নাহি হেন কিছু যাহা প্রভু নাহি জানে। প্রভুদেব মহাবিজ্ঞ কৃষাণের প্রায়, সে ভাবের কথা তথা যে ভাব যেথায়। নানাবিধ দ্রব্যে আছে উর্বরতা বল, কার মূলে কিবা দিলে ফলিবে ফসল। কৃষাণ যেমন পাকা বিশেষ বুঝিতে, প্রভুদেব ঠিক তাই ধর্মের ক্ষেতে। যেই ভাব রসে যার করে পুষ্টিকর, সেই মূলে ঢালেন তাই রসের সাগর। সেই হেতু যত ধর্মপন্থী ভূমণ্ডলে, সে প্রভুদেবের সঙ্গে সকলেরই মিলে। আপনা আপন পুষ্টিকর দ্রব্য পায়, শ্রী প্রভুদেবের কাছে যে আসে আশায়। ধরা দিতে কিন্তু প্রভু বড়ই চতুর, তবু সবে বুঝে তিনি তাদেরই ঠাকুর। প্রভু পদে যথাসাধ্য রাখিল মতি, শোনো মন শ্রী প্রভুর লীলা গুণ গীতি। সকলের কাছে তিনি আত্মীয় তাহার, কোথাও না দেখি হেন ঠাকুর মজা। ঠাকুর এইরকম যে অগণ্য সাধন করেছেন, তার মধ্যে এমন কোনো কিছু নেই যা ঠাকুর জানেন না। ঠাকুর যেন এখানে প্রকৃতপক্ষে একদম মহাবিজ্ঞ এক কৃষাণের মতো। কৃষাণ যে খেতে যে শস্যে যে সার দিলে ভালো হবে সেটি ভালো মতো জানেন। ঠাকুরও এখানে সেই রকমই ধর্মের ক্ষেত্রে যে মানুষের ক্ষেত্রে যে জিনিসটি দিলে তার ভাব রসে পুষ্টি আনবে, ঠাকুর তার ভাবনার মূলে সেই রসটি দেন। সেই জন্যই এই ভূমণ্ডলে যত ধর্মপন্থী মানুষ আছে, কারোর সঙ্গে ঠাকুরের অমিল নেই, সকলের সঙ্গে আমাদের ঠাকুরের মিল পাওয়া যায়। সকলেই ঠাকুরের কাছে আসেন এবং তার আপন আপন পুষ্টি দ্রব্য সংগ্রহ করে নিয়ে যান। ঠাকুর কিন্তু ধরা দিতে চতুর বড়ই, তবুও যারা আসেন তারা তাদের মনের মতো জিনিস ঠাকুরের কাছ থেকে পেয়ে যান। প্রভু পদে যথাসাধ্য রাখি রতিমতি, শুনো মন শ্রী প্রভুর লীলা গুণগীতি। সকলের কাছে তিনি আত্মীয় তাহার, কোথাও না দেখি হেন ঠাকুর মজার। এ আমাদের মজার ঠাকুর, এরকম ঠাকুর আর কোথাও দেখতে পাওয়া যায় না। তাই তার লীলা গীতি গান মন দিয়ে শোনো এবং শোনাও। জয় ঠাকুর।